আজকে একটি বিশেষ স্মরণীয় দিন। আজকে ময়না ওয়েবেল কম্পিউটার ট্রেনিং সেন্টারে বিগত কয়েক মাস ধরে যারা ট্রেনিং করে এসছে, তো তাদেরকে আজকে আমরা অফিসিয়ালভাবে বিদায় জানাচ্ছি। বিদায় মানে এই নয় যে তাদেরকে আমরা মন থেকে বিদায় জানাচ্ছি। ময়না ওয়েবেল কম্পিউটার ট্রেনিং সেন্টারের দরজা তাদের জন্য সারা জীবনের জন্য খোলা এবং যে কোনো সুবিধা অসুবিধাতে তা আমরা তাদের পাশে আছি এবং তারা তাদের সময় মতন যখন চাইবে এসে তাদের তারা প্র্যাকটিস করতে পারে।
ময়না ওয়েবেল কম্পিউটার ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট প্রদান। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য প্রযুক্তি ও বৈদ্যুতিক দপ্তরের ওয়েবেল কম্পিউটার ট্রেনিং সেন্টার, যা ছাত্রছাত্রীদের ও অভিভাবকের মতে ময়নার অন্যতম বিশ্বাসযোগ্য ও সেরা computer training centre. Webel computer training সেন্টারের ময়না শাখার উদ্যোগে দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বিদায়ী ছাত্রছাত্রীদের সার্টিফিকেট প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল। গতকাল ময়না বিডিও অফিসের বিপরীতে ওয়েবেল কম্পিউটার ট্রেনিং সেন্টারে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেন্টারের শিক্ষক শিক্ষিকাগণ দীর্ঘ কয়েক মাস ছাত্রছাত্রীদের সন্তান স্নেহে শিক্ষাদান করার পর আবেগঘন মুহূর্তে মিষ্টি মুখ করিয়ে বিদায় সংবর্ধনা দেন। ছাত্রছাত্রীরাও এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আবেগী হয়ে পড়ে। সেন্টারের শিক্ষক শিক্ষিকাগণ জানিয়েছেন, ছাত্রছাত্রীদের আনুষ্ঠানিকভাবে বিদায় দেওয়া হলেও কখনো অন্তর থেকে বিদায় দেওয়া হয়নি। তাই ছাত্রছাত্রীদের যে কোনো প্রয়োজনে সেন্টারের শিক্ষক শিক্ষিকাগণ পাশে থাকবেন। এই দিন ছাত্রছাত্রীদের হাতে সেন্টারের পক্ষ থেকে চারাগাছ তুলে দেওয়া হয়, যা অত্যন্ত একটি শুভ উদ্যোগ। ময়না ওয়েবেল কম্পিউটার ট্রেনিং সেন্টারের এই বিদায় অনুষ্ঠান সম্পর্কে ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
খুবই কষ্টকর লাগছে, অনেক দিন থেকে এসেছিলাম এখানে, তো আজকে চলে যেতে হচ্ছে, খুবই কষ্ট লাগছে। তো এখানে শিখে খুব ভালোই লেগেছে, অনেক কিছু শিখতেও পেরেছি, জানতেও পেরেছি। আর সবাইকে জানাচ্ছি তোমরাও এসো, এখানে খুব ভালোভাবে শেখানো হয়, স্যারেদের ব্যবহারও খুব সুন্দর। তো আশা করছি তোমরা আসবে এখানে। তো এইটুকুই আমার বক্তব্য ছিল। নমস্কার। যন্ত্রাণী দাস, তিলখুজা।
কি মনে হচ্ছে, এই অনেকবার অনেকদিন ক্লাস করার পর ছেড়ে যাওয়াটা একটু কষ্টদায়ক। তো বলবো এটাই যে সেন্টারে এসে আমার খুবই ভালো লাগতো। অ্যাকচুয়ালি ভালো একটা অ্যাটমসফিয়ার আমরা পেয়েছি, ভালো টিচার, ভালো অনেক কিছু কোর্স আমরা দেখতে পেয়েছি, অনেক কিছু শিখেছি। তো পরবর্তী যারা আসবে অবশ্যই তাদেরকে আমি সাপোর্ট করে বলবো যেন এখানে ভালো করে শিখে যায়। টিচাররা খুব হেল্পফুল আর খুব অ্যাটমসফিয়ারটা ভালো। আর তেমন কিছু একটা বলার নেই। আমাদের স্যার খুব ভালো, ম্যাডাম আছে খুবই ভালো। আমার নাম অরিত্র মাইতি, বাড়ি আনন্দপুর।
আচ্ছা, আজকে যেটা আমরা প্রোগ্রামটা করেছিলাম, যেটা হচ্ছে যে আমরা ছেলে মেয়েদেরকে সার্টিফিকেটগুলো দিলাম, তো তার সঙ্গে ওদেরকে একটু মিষ্টিমুখ করালাম। তো স্টুডেন্টদের কাছ থেকে ফিডব্যাকগুলো আমরা পেলাম, ভালো মন্দ যাই হোক। তার সঙ্গে আমরা কিছু গাছের চারা আমরা প্রদান করলাম। এই সব কিছু মিলিয়ে একটা ভালো সময় আমরা কাটালাম স্টুডেন্টদেরকে নিয়ে। তো পরবর্তীকালে চাইবো স্টুডেন্টরা যাতে আমাদের সঙ্গে যোগাযোগে থাকে অবশ্যই। আর বাকি ওই কোর্সের কিছু প্র্যাকটিস যদি ওদের করার থাকে, ওরা অবশ্যই আসবে। সারা জীবন ওদের জন্য আমাদের দরজা খোলা আছে, আমরা সবসময় ওদের পাশে আছি।
আপনারা আপনাদের এখানে কি কি কোর্স করানো হয় কম্পিউটার?
আমাদের এখানে সফটওয়্যার হার্ডওয়্যারের উপরে, মাল্টিমিডিয়ার উপরে সব রকমেরই ডিপ্লোমা সার্টিফিকেট কোর্স আছে। মেনলি এখানে সফটওয়্যারের ডিপ্লোমাগুলো চলছে, যেমন আমাদের software application, diploma in I T application, diploma in office management, diploma in data entry operation, এই ধরনের কোর্সগুলো আমাদের এখানে বেশি চলছে। তো সার্টিফিকেট ছ মাস এক বছর সব রকম মিলিয়ে। সঙ্গে এই রিসেন্ট আমাদের এবছর থেকে একটা স্পোকেন ইংলিশের নতুন কোর্স চালু হয়েছে, যেটা চার মাসের কোর্স। তো এই কোর্সটা আমরা চালু করানোর জন্য এই বছর থেকে রেডি করছি।
ছাত্রছাত্রীদের কম্পিউটার সেন্টারে ভর্তি হওয়ার সময় একটা মনে প্রশ্ন জাগে সার্টিফিকেট নিয়ে, এটা সঠিক কিনা, এই প্রসঙ্গে আপনাদের সার্টিফিকেট কি নিশ্চয়তা আছে?
নিশ্চয়তা বলতে এখন যেটা সরকারি যেটা লোগো সেটা হচ্ছে বিশ্ব বাংলা লোগো। তো আমাদের সার্টিফিকেটে অলরেডি এখন বিশ্ব বাংলার লোগো দেওয়া থাকে। আর যেটা সরকারি একটা হলোগ্রাম যেখানে সার্টিফিকেট ভেরিফিকেশান নাম্বার থাকে, ওটা আমাদের সার্টিফিকেটে দেওয়া থাকে। তো এটাই বলবো। আর সার্টিফিকেট সম্পর্কে ধারণা বলতে এখন যে কোনো সরকারি চাকরির অ্যাপ্লিকেশান থেকে নিয়োগ প্রায় ওয়েবেল থেকেই হচ্ছে। তো আর বাকি যেটা আমাদের সার্টিফিকেটের হেডিংয়ে দেওয়াই আছে, এটা গভর্নমেন্ট আন্ডারটেকিং, এটাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম রণজিৎ মান্না।
আজকে যে সমস্ত ছাত্রছাত্রীরা পাস আউট হয়ে বেরিয়ে গেল আজকে, তাদের কোনো পরবর্তীকালে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো, তারা সবসময় আসতে পারে যদি কোনো বুঝতে অসুবিধা হয়, বা স্যার আগেই বলেছে যে যদি কোনো কোর্স তাদের কারোর যদি ইনকমপ্লিট থেকে থাকে তারা আসতে পারে। এখানে আমরা যতটা পারবো তাদেরকে পুরো কোর্স কমপ্লিট করিয়ে দেওয়ার চেষ্টা করব, এবং যে কোর্সগুলো আগে মানে যে সিলেবাসগুলো হয়ে গেছে তাতেও যদি কোনো প্রবলেম থাকে আমরা চেষ্টা করব তাদের যদি পুরোপুরি কমপ্লিট করিয়ে দেওয়া যায়।
আপনার নাম পরিচয়?
পূজা মাইতি জানা।
একটাই বার্তা থাকবে যে তাদের জন্য ম্যাডামও বললেন যে সব সব সময়ের জন্য ওদের সেন্টার খোলা থাকবে, যখন কিছু যে কোনো কিছু প্রবলেম হবে ওরা এসে সেন্টারে এসে প্র্যাকটিস করতে পারে কিছু। আর একটা কথা বলবো যে আগামী বছর অর্থাৎ এর পরের বছর যে নতুন ছাত্রছাত্রী তারা সেন্টারে এসে কোর্স করতেও পারে, ঠিক আছে? কেন সেন্টারটা অনেক সেন্টার আছে ময়নার মধ্যে, চাইলে যাচাই করে সেন্টারে এসে কোর্সগুলো করতে পারে। এখানে অনেক কিছুই কোর্স আছে, স্যার বললেন কোর্স ডিউরেশনগুলো, ঠিক আছে? এটুকুনি বলবো।
আপনার নাম?
সুব্রত প্রামাণিক।
যে এটা এখানে শিখলো সেটা যেন পরবর্তীকালে কাজে লাগাতে পারে। আর আমাদের সার্টিফিকেটটা তো সবাই জানেন যে যে কোনো সার্টিফিকেট থেকে এটা অগ্রাধিকার পাওয়া যাবে। ভালো জায়গায় কাজে লাগালে ওদেরই ভালো লাগবে। আর এখান থেকে যেটা শিখলো পরবর্তীকালে যাতে কাজে লাগিয়ে ওদের উন্নতি হয় সেই কাজেই বলবো যাতে লাগায়। আর যদি কোনোভাবে আমাদের হেল্পের দরকার হয়, আমাদের দরজা সবসময় খোলা থাকবে, যখনই ওরা আসতে চাইবে আমাদের সারাদিন খোলা থাকে, শুধু রবিবার দিনটা অফ করে। যখনই ওরা চাইবে এসে প্র্যাকটিস করতে পারে। আমাদের হেল্পলাইন নাম্বারও আছে, সেখানে ফোনও করতে পারে ওরা। ওদের জন্য সাহায্যের জন্য আমরা সবসময় এগিয়ে থাকবো।
নাম?
সুকন্যা মান্না মাইতি।